বদরপুরের জাতীয় সড়কে এক ভয়াবহ দুর্ঘটনায় এক ব্যক্তির মৃত্যু হয়েছে। সকাল সাড়ে নটায় এই দুর্ঘটনা সংঘটিত হয়। নিহত ব্যক্তির নাম রবীন্দ্রনাথ নাথ। একটি স্কুটির পেছনে ছিলেন তিনি। সেই সময় এই স্কুটিতে ধাক্কা মারে একটি ডাম্পার। সঙ্গে সঙ্গে তিনি ছিটকে পড়ে যান। ডাম্পারের চাকা তার পেটের উপর দিয়ে চলে যায়। তাকে করিমগঞ্জ সিভিল হাসপাতালে নিয়ে যাওয়ার সময় তার মৃত্যু হয়। স্কুটি চালক মন্টু রায় গুরুতর আহত হয়েছেন। Bureau report, Barak vision.
তারা মানে কোন জায়গার মানুষ?
তারা বাঙ্গা খাজির খাজির গ্রামের মানুষ।
হ্যাঁ।
গাজী গ্যাস এজেন্সি যে তুফেল মিয়ার বাড়ির ঠিক উল্টা দিকের বাড়ি।
হ্যাঁ, নাম?
নাম হইল গিয়া একজনের,
মন্টু।
যে মারা গেছে তার নাম হইল রবীন্দ্রনাথ, বয়স পঁয়ষট্টি, খাজির গ্রাম বাড়ি।
হ্যাঁ।
আর যে জখম হয়েছে, স্কুটি চালানিতে আসলো, তার নাম হইল গিয়া মন্টু রঞ্জন রাজ, ষাট বছর, বাড়ি খাজির গ্রাম।
তাই সুস্থ আছেন?
তাই মোটামুটি এখন ফার্স্ট এড করা হয়েছে বদরপুর সরকারি হাসপাতাল এখান থেকে। ঘটনাটা হয়েছে Badarpur N H thirty seven in front of Badarpur সরকারি হাসপাতালের ঠিক সামনে একটা ডাম্পারে মারছে তারা।
মানে।